আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও শীতকালে গর্ভবতী মায়ের কোন কাজগুলো করা উচিত না বা ভুলেও যে কাজগুলো করা যাবে না। একজন গর্ভবতী হিসেবে আপনি সবসময় নিজের প্রতি একটু বেশি সচেতন বা যত্নবান হওয়াটা জরুরি। আর শীতকাল যেহেতু একটু ভিন্নতর পরিবেশ নিয়ে আসে, সেই সময় অনাগত সন্তানের কথা ভেবে এমনকি মাকেও বিভিন্ন ধরনের সমস্যা থেকে নিজেকে বাঁচাতে এক্সট্রা কেয়ার নেওয়াটা জরুরি। ভিডিওটা দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতে সাধারণ মানুষের শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায় এবং যেহেতু একজন গর্ভবতী বিশেষ অবস্থায় থাকেন, তাদের একটু বেশি সতর্ক থাকতে হয়। ঠান্ডা লেগে যাওয়া, জ্বর হওয়া বা বিভিন্ন ফ্লুতে আক্রান্ত হওয়া খুবই সাধারণ ব্যাপার। শীতে বিভিন্ন ধরনের জীবাণু শরীরে ভর করে বসে।
শীতকালে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ডিহাইড্রেশন, মানে পানি শূন্যতা। শীতকালে যেহেতু তৃষ্ণা কম পায়, তাই আমরা স্বাভাবিকের তুলনায় কম পানি পান করে থাকি, কিন্তু একজন গর্ভবতী মায়ের জন্য এটা মোটেও ভালো নয়। শীতকাল শুষ্ক ঋতু হওয়ার ফলে অন্যান্য সময়ের চেয়ে বেশি পানি পান করা উচিত। একজন গর্ভবতী মায়ের জন্য দিনে কমপক্ষে 2 থেকে 3 লিটার পানি পান করতেই হবে। পাশাপাশি ডাবের পানি ও অন্যান্য স্বাস্থ্যকর তরল খাবার খাওয়া যেতে পারে। শীতকালে পানি পান করার কথা যদি আপনি ভুলে যান, সেক্ষেত্রে অবশ্যই অ্যালার্ম সেট করে রাখতে পারেন। নির্দিষ্ট সময়ে তরলের চাহিদা পূরণ করতে পানি বা পানি জাতীয় বিভিন্ন ধরনের খাবার খেয়ে তার চাহিদা মেটাতেই হবে, না হলে আপনি পানি শূন্যতায় ভুগবেন, যার ফল গর্ভের বাচ্চাকেও ভোগ করতে হবে।
শীতকালে দ্বিতীয় যে সমস্যাটি দেখা দেয় তা হচ্ছে ত্বকের আর্দ্রতা কমে যাওয়া। ত্বকের আর্দ্রতা ধরে রাখাটা জরুরি। গর্ভবতী মায়ের ক্ষেত্রে এই সমস্যা আরো বেশি দেখা দেয়, সেজন্য ত্বকে নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। এই সময় কিছু জিনিস মনে রাখা জরুরি। 5 মিনিটের বেশি সময় ধরে গোসল করা যাবে না। গোসলের সময় গরম পানি ব্যবহার না করা ভালো। হালকা বা কুসুম গরম পানি ব্যবহার করবেন। অতিরিক্ত ক্ষারযুক্ত সাবান না ব্যবহার করাই ভালো। আপনি চাইলে তরল জাতীয় সাবান ব্যবহার করতে পারেন, এগুলোতে ক্ষার কম থাকে। এছাড়াও ভেজা ত্বকেই লোশন, ময়শ্চারাইজার বা ক্রিম ইউজ করবেন। চাইলে আপনি গ্লিসারিনও ব্যবহার করতে পারেন। তাছাড়া অতিরিক্ত মাত্রায় ঠোঁট চুষবেন না, চেষ্টা করবেন পেট্রোলিয়াম জেলি ব্যবহার করার জন্য। শীতে নিজেকে সুস্থ রাখার জন্য অন্যতম হাতিয়ার হচ্ছে সুষম খাবার খাওয়া। গর্ভের সন্তান তার পুষ্টির চাহিদা পূরণ করেন মায়ের খাবার থেকে। মা অসুস্থ হলে গর্ভের সন্তান তার প্রভাবে বিভিন্ন ধরনের সমস্যায় ভোগে। সুষম খাবার গর্ভের সন্তানের জন্য ঔষধ রূপে কাজ করে, তাই গর্ভবতীকে সুষম খাবার অবশ্যই খেতে হবে। শীতকালে বাজারে বিভিন্ন ধরনের সবুজ তাজা ফলমূল ও শাকসবজি পাওয়া যায়, যেগুলোতে রয়েছে ভরপুর পুষ্টিগুণ, যা
শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে ফলমূল, সবজির সাথে ডায়েটে জাফরান ও দুধ রাখতে পারেন, এগুলো আপনার শরীরকে উষ্ণ রাখে। তাছাড়া শীতকালীন বিভিন্ন ধরনের টক জাতীয় ফল যেমন কটবেল, জলপাই, কামরাঙ্গা, বরই, তেঁতুল, এই ধরনের দেশীয় ফল আপনি যদি পরিমিত পরিমাণের খান, এগুলো আপনার রক্তের সুস্থতা বজায় রাখে। তাছাড়া শীতকালীন শাক যেমন পালং শাক, লাউ শাক বা পুঁই শাক আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এছাড়া শীতকালীন সবজি ফুলকপি, বাঁধাকপি, টমেটো, গাজর, বরবটি এগুলো খেতে পারেন, আপনার মুখে রুচি বাড়বে। তাছাড়া শীতের বিভিন্ন ধরনের ঠান্ডাজনিত সমস্যা থেকেও আপনাকে বাঁচাবে। বিশেষ করে টমেটোতে লাইকোপেন রয়েছে, এগুলো আপনার মন ও স্বাস্থ্য দুটোই ভালো রাখবে। তাছাড়া গর্ভাবস্থায় মায়ের ঠান্ডা, সর্দি কাশির সমস্যা হলে একেবারে অবহেলা করা যাবে না, কারণ এই সর্দি কাশি থেকে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তাই গর্ভাবস্থায় শীতকালীন সময়ে অবশ্যই পর্যাপ্ত পরিমাণের বিশ্রাম নিয়ে শরীরের ইমিউনিটি সিস্টেমকে বাড়াতে হবে। ঠান্ডা জ্বর লেগে গেলে অনেকে ওষুধ খেতে চায় না, যদিও বা এর প্রভাব সরাসরি গর্ভের বাচ্চার উপর ফেলে, তাই ভয় পায়। তাই জ্বর বা সর্দি হলে ফুটন্ত পানির ভাপ নিতে পারেন। তাছাড়া ঠান্ডা লাগলে কুসুম গরম পানি দিয়ে গড়গড়া করা যেতে পারে, এতে করে ভেতরের কফ খুব ভালো করে পরিষ্কার হবে। এটি দিনে দুইবার করলে ভালো উপকার পাওয়া যায়। শীতকালে যদি সর্দি কাশি বা গলা ব্যথা লেগেই যায়, সেক্ষেত্রে আদা চা সেবন করতে পারেন, এটা বেশ কার্যকর। আদা চায়ের নানা রকম ভেষজ গুণ রয়েছে, ফলে এই চা ঠান্ডা লাগা কিংবা অস্বস্তি থেকে খুব দ্রুত মুক্তি দেয়। তবে অবশ্য অতিরিক্ত আদা খাবেন না। হাফ ইঞ্চি সাইজের আদাটাকে ভালো করে কুচি করে আপনি গরম চাতে দিয়ে খেতে পারেন। তাছাড়া মধু খেলেও বেশ উপকারে পাওয়া যায়। সর্দি কাশি সারাতে সকাল সকাল কুসুম গরম পানিতে অল্প পরিমাণের মধু মিশিয়ে সেবন করতে পারেন। এছাড়াও সর্দি কাশি সারাতে চায়ের সাথে মধু, লেবু মিশিয়ে খেতে পারেন, এটা বেশ কার্যকর। তবে অতিরিক্ত গরম পানি বা চায়ে মধু মেশাবেন না, এতে করে মধুর কার্যকারিতা লোপ পায়। শীতকালে ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়, তাই নিজের খাবার বা অন্যান্য যত্নের পাশাপাশি উষ্ণ ও আরামদায়ক পোশাক নির্বাচন করা জরুরি। খেয়াল রাখুন, শীতকালে গর্ভবতী মায়ের পোশাক যেন একই সাথে উষ্ণ এবং আরামদায়ক হয়। বেশি টাইট পোশাক পরা যাবে না, এতে আপনার গর্ভের সন্তানের উপর চাপ পড়তে পারে। ঢিলে ঢালা পোশাক পরার চেষ্টা করুন। সামনে বোতাম সহ সোয়েটার ব্যবহার করুন, এতে করে গর্ভের বাচ্চা বেশ আরাম অনুভব করবে।
শীতে বাসায় মোজা পরে রাখুন, ঘরের মেঝে থেকেও ঠান্ডা লাগতে পারে। যখন তখন বাহিরে বের হবেন না, বাহিরে বের হলে অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করবেন। তাছাড়া মাস্ক ব্যবহার করতেও ভুলবেন না। শীতকালে রোদ মিষ্টি আমেজ সৃষ্টি করলেও ত্বকের জন্য এটা ক্ষতিকর, তাই রোদ পোহাতে হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন, কারণ সূর্যের অতি বেগুনি রশ্মি ত্বকের জন্য ক্ষতিকর, বিশেষ করে ত্বকের ক্যান্সার ঘটাতে পারে। এছাড়াও এই ধরনের ক্রিম বা লোশন ব্যবহার করবেন যার মাত্রা 15 SPF এর মধ্যে থাকে। এছাড়াও শীতকালে অনেকে আলসেমির কারণে ব্যায়াম করতে চায় না। শীতের মধ্যে ভোরবেলায় ব্যায়াম করতে যাওয়া গর্ভবতীদের জন্য কিছুটা কষ্টের, কিন্তু তাই বলে ব্যায়াম করা বাদ দেওয়া যাবে না। নিজেকে ফিট ও নিরাপদ রাখতে, বিশেষ করে আপনি যদি নর্মালি বাচ্চা প্রসব করাতে চান, তাহলে অবশ্যই মেডিটেশন ও যোগব্যায়াম বেশ উপযোগী। যোগব্যায়ামের জন্য আপনি বিভিন্ন ধরনের ডিভিডি কিনে রাখতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে গর্ভাবস্থায় কোন ধরনের ব্যায়াম গর্ভবতীর জন্য ভালো। আর নর্মালি যদি বাচ্চা প্রসব করাতে চান অবশ্যই ব্যায়াম করতেই হবে। গর্ভবতী থাকা অবস্থায় আপনি ও আপনার অনাগত সন্তান অনেক বেশি স্বাস্থ্যগত ঝুঁকিতে থাকেন। শীতকালে এর প্রভাব বেড়ে যায়। শীতকালে আবহাওয়া খারাপ থাকার ফলে বাতাসে ধূলিকণা ও বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা খুব সহজেই আপনি আক্রান্ত হতে পারেন। সেজন্য যথাসম্ভব কম বাইরে যাওয়ার চেষ্টা করুন, ঘরে আরামদায়ক পরিবেশ তৈরি করুন, ঘরেই বেশি সময় কাটান। এতে করে আপনি বিভিন্ন ধরনের রোগ জীবাণু থেকে মুক্ত থাকবেন, সর্দি, জ্বর বা ইনফেকশনে সহজে আক্রান্ত হবেন না। আশা করছি সঠিকভাবে গর্ভবতী মায়ের যত্ন নিলেই আমাদের পরবর্তী প্রজন্ম সুস্থ ও সবলভাবে পৃথিবীতে আসতে পারবে। সেই সময়টা শীত, গ্রীষ্ম, বর্ষা কিংবা হেমন্ত ঋতু হোক না কেন, সেজন্য নিজেকে সবসময় প্রস্তুত রাখতে হবে। শুধুমাত্র গর্ভবতী নয়, হবু বাবাকেও কিছুটা দায়িত্ব নিতে হবে। তাই গর্ভবতী মায়ের বিশেষ যত্ন নিন, আর আমরা যেই ধরনের কথাগুলো বলেছি সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। আশা করছি ভিডিওটা দেখে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।